শর্ট ভিডিও না এনে আর পারলাম না। বিকেলে আমি বানাচ্ছি হচ্ছে হাজব্যান্ডের না ওই যে টাক করেছে, চুলটা গজাচ্ছে না, সেই কারণে একটা তেল বানাচ্ছি। সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হচ্ছে। এখানে আছে কালো জিরে, সরি কালো জিরে, মেথি, অ্যালোভেরা, আর এখানে হচ্ছে একটু জবা ফুল। আর এই যে তেলটা দিয়েছি গরম করতে, এর মধ্যে এক এক ওগুলো দেবো। এই যে জবা ফুলটা দিয়েছি, এবার টোটালগুলো সব দিয়ে দেবো। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে গ্যাসটা কমিয়ে ভেজে নেব। চলো এটা ভাজি, তোমরাও বানিয়ে দেখতে পারো, বেশ উপকারী। আগে আমি দিতাম যখন আমার চুলটা কমে গেছিলো, আমার বাবি হওয়ার পরে আমার চুলটা অনেক উঠে গেছিলো, অনেক কমে গেছিলো।
কারণ আমি হাসতাম আর পরে যেত।
তারপরে এই তেলটা ব্যবহার করার পরে বেশ চুলের গ্রোথটা আবার হয়েছে। তো কয়েকদিন থেকেই বলছে তাহলে আমাকে বানিয়ে দিচ্ছ না, আমাকে বানিয়ে দিচ্ছ না। এই যে জবা ফুলগুলো কেমন হয়ে গেছে দেখো, পুরো ভাজা হয়ে গেছে। প্রায় তেলটা আমার কমপ্লিট। এবার এটা ঠান্ডা করে আর 5 মিনিট মতো হবে। তারপরে এটাকে তো হচ্ছে ঠান্ডা করে কোনো কৌটোর মধ্যে সংগ্রহ করে দিতে হবে হচ্ছে রাত্রে। রাত্রে লাগিয়ে সারা রাত ধোয়া হবে না চুলটা, সকালে তুমি শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দাও। এর হচ্ছে নিয়ম এটাই। তো এই তেলটা খুব উপকারী, সর্ষের তেল। তারপরে দিয়েছি হচ্ছে মেথি, কালো জিরে, অ্যালোভেরা, জবা ফুল। এর মধ্যে যদি কারি পাতা থাকে সেটা দেয়া যায়, আর তুমি অনিয়নটাও দিতে পারো, অ্যাড করতে পারো। আমি অনিয়নটা দিয়ে নিই, আর কারি পাতাটা আমার বাড়িতে নেই।
ওমা ওমা, ওই এই জবা ফুলটা আগে টাটকা টাটকা ছিল।
তো এই হচ্ছে তেল। এটা আমার তেলটা ফাইনাল লুক, একদম রেডি। তো চলো চটজলদি হয়ে যায়, 10 মিনিটের মধ্যে হয়ে যায়।
ওমা, একটা অ্যালোভেরা ভাসছে নৌকার মতো একটা।
তো চলো তেলটা আমার রেডি। তেলটা আমি তারপরে ঠান্ডা করে সংগ্রহ করাটা তোমাদের অবশ্যই দেখাবো। চলো এই যে তেলটা আমার কমপ্লিট বানানো। তো এটা আমি এবার ছেঁকে নেব।
এই দেখো জবা ফুলগুলো সব কালো হয়ে গেছে।
রান্না এদের রান্না তো পাচ্ছেই হয়।
এই যে জবা ফুলগুলো কালো হয়ে গেছে, জবা ফুলগুলো এবার আমি এই এ দিয়ে
হুম। কফি দিচ্ছে। এ আবার মাথায়।
ভালো করে কি বলে চামচটা দিয়ে আমি ভালো করে চিপে নেব। একটা চকলেট খাচ্ছি, সেই কারণে না বারবার
তো প্রতিদিনের মতো সেদিন ওই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে করে খোসাগুলো ফেলতেই যাচ্ছিলাম। তো তুমি দোতলার নিচে বসেই আড্ডা দিচ্ছিল, তো হঠাৎ করে হাত ইশারা করে আমায় ডাকে।
এই যে
আমি যেতেই দিদি বলে, मैं नोटिस करती हूँ हफ्ते में एक दिन तुम केले का फूल डस्टबिन में फेंकने के लिए जाते हो, करते क्या हो केले के फूल लेके? কেন দিদি, তোমরা মোচা তরকারি খাও না क्या? केले के फूल की सब्जी? मेरे ससुर जी का तो इतना बड़ा केले का बागीचा है, कितना फूल आता है, हम तो सारे के सारे वो फेंक देते हैं, लेकिन तुम बनाते कैसे हो बोलो ना।
এই যে ভালো করে চিপে নিচ্ছি আমি তেলটা। দেখছো, চিপলেই কিন্তু তেল বেরোচ্ছে।
এখন রেসিপি বলতে গেলে আমার রাত্রে খাবার করতে অনেক দেরি হয়ে যাবে। কালকে সকালে যখন আমি মোচাটা রান্না করবো তোমায় ফোন করে ডাকবো, এসে রেসিপিটি শিখে নিও।
ভালো করে ছাঁকনি দিয়ে তারপরে তুমি একটা চামচ হোক বা কিছু দিয়ে এটা ভালো করে চিপে চিপে নেবে।
আর ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করো। সেই দিদির কিন্তু এখন অন্য জায়গায় পোস্টিং হয়ে গেছে, তবে আজও ফোন করলে মোচার বড়ার তরকারি সুনাম করতে কিন্তু একটিবারের জন্যও দিদি ভোলে না।
এই যে
ব্যাঙ্গালোরে বাঙালি সবজি দোকান খোঁজ হওয়ার পর থেকে হাজবেন্ড অন্তত সপ্তাহে একদিন এই মোচা আনতোই আনতো। তখন আমি আর হাজবেন্ড সন্ধ্যাবেলা করে দুজনে একসাথে বসে মোচাটা ছাড়িয়ে রাখতাম। রাগের ভয়ে তখন এই খোসাগুলো ঝুড়ির মধ্যে করে নিচে ডাস্টবিনে ফেলে দিতাম।
এই যে
তো প্রতিদিনের মতো সেদিন ওই প্লাস্টিকের ঝুড়ির মধ্যে করে খোসাগুলো ফেলতেই বেশি দোতলার নিচে বসে আড্ডা দিচ্ছিল, তো হঠাৎ করে হাত ইশারা করে আমায় ডাকে।
হয়ে গেল। এই যে আমার ফাইনাল তেলটা।
আমি যেতেই দিদি বলে, मैं नोटिस करती हूँ हफ्ते में एक दिन तुम केले का फूल डस्टबिन।
এই যে তো এটার মধ্যে আমি সংগ্রহ করে রাখলাম এই বয়ামটার মধ্যে। লাগিয়ে না, এই যে এই যে এই দেখো, দেখাতে পাচ্ছি? এই যে এইটুকু হয়েছে আমার তেলটা, এতে হাজবেন্ডের অনেক দিন হয়ে যাবে। চলো, তোমরা এটাকেও চাইলে ব্যবহার করতেই পারো। এটা বেশ কার্যকারী, খুব ভালো উপকার দেয়। চুলের গোড়াগুলো শক্ত হয় এবং চুলটাকে কালো রাখতেও বেশ সাহায্য করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তো তোমরা এটা ব্যবহার করতেই পারো ঘরোয়া টোটকায়, কোনো কেনাকাটি কিছু ব্যাপার নেই, ঘরোয়া টোটকায় বেশ তেলটা ভালো হয় গো।
ওদের পতাকা উঠছে দেখো, আমাদের কত উঁচু দেখেছিস? উঁচু করতে হবে তবে তো উঠবে, কেমন উঠছে দেখ ভারতের পতাকা।
তো চলো তেলটা প্লিজ তোমরা পারলে একবার ব্যবহার করো।
বা যখন স্বাধীন হয়েছিল এরকম করে পতাকা টাঙিয়ে দিয়ে পতাকা উঠতে লাগলে আর ইংরেজ।
তো চলো, বাই।